jasprit Bumrah আজ এটা শুধু একটা নাম নয়, বরং তার বোলিং অ্যাকশন বিপক্ষ ব্যাটসম্যানদের কাছে একটা ভয়ের কারণ। খেলার যে কোনো ফরম্যাটেই সমানভাবে নির্ভরযোগ্য তিনি। আজ ভারতীয় দলের শুধুমাত্র একজন খেলোয়াড় তিনি নন, বরং বিরাট কোহলি, রোহিত শর্মার মতো টিম ইন্ডিয়ার একটা স্তম্ভ তিনি। তার ছোড়া ইয়র্কারের উত্তর তাবড় তাবড় ব্যাটসম্যানদের কাছেও জানা নেই। তাই তো তিনি তার নিখুঁত ইয়র্কার দিয়ে নাকানি চোবানি খাওয়ান বাটলার, বাবর আজম, ডিকক থেকে শুরু করে ডেভিড ওয়ার্নারের মতো বিধ্বংসী সব ব্যাটসম্যানদের। এই কথাগুলো শুনতে খুব ভালো লাগলেও জাসপ্রীত বুমরার জীবনটা এত সহজ ছিল না। মাত্র 5 বছর বয়সে তার বাবা মারা যান। অভাব তাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। তখন সংসারের সব দায়িত্ব তার মা দলজিৎ বুমরার কাঁধে এসে পড়ে। তিনি একজন স্কুল শিক্ষিকা হিসেবে কাজ করেন এবং jasprit bumrah ও তার বোন জুহিকাকে বড় করেন। এমন একটা সময় আসে যখন তাদের কাছে জুতো জামা কেনার মতো টাকাও থাকে না, কারণ তখন স্কুল শিক্ষক বা শিক্ষিকার মাইনে ছিল খুবই কম। সেই মাইনে দিয়ে একটা সংসার চালানো ছিল অসম্ভব এক ব্যাপার। তাই খুব সহজেই বুমরা সব কিছু পেয়ে যাননি। চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক jasprit bumrah সম্পর্কে কিছু অজানা গল্প। 6 ডিসেম্বর 1993 সালে গুজরাটের আহমেদাবাদ শহরে জন্মগ্রহণ করেন jasprit bumrah. বাবার হাত ধরেই তার ক্রিকেট শেখা। বাবার মৃত্যুর পর তার মা দলজিৎ বুমরার কাঁধে সংসারের সব দায়িত্ব এসে পড়ে। কিন্তু বুমরা তার ক্রিকেট খেলা নিয়ে অনড় ছিলেন। স্কুলের টিমেও দারুণ নাম ছিল বুমরার। ছেলেটার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা বুমরার কোচ নির্মাণ আগেই বুঝে গিয়েছিল। তাই তিনি বুমরাকে বলেন বোলিংয়ে মনোযোগ দিতে। তাই বুমরা তখন থেকেই মন দিয়ে বোলিং প্র্যাকটিস করতে শুরু করেন। কিন্তু গরমকালে বাইরের প্রচণ্ড গরমের কারণে বাড়ির ভেতরেই তিনি খেলতেন। আর এই খেলার কারণে যাতে দুপুরে মায়ের ঘুমের ব্যাঘাত না হয় তার কারণে তিনি এমন একটি জায়গা খুঁজে বের করেন যেখানে দেয়াল মেঝেতে মিলিত হয় আর ডপ না করে তিনি বল করা শুরু করেন। এইভাবেই তিনি প্রাথমিকভাবে নির্ভুল ইয়র্কার বল করার কৌশল আয়ত্ত করেন। বুমরার অভিষেক ঘটে গুজরাট দলের হয়ে 2013 সালে এবং শুধুমাত্র তার প্রথম ম্যাচেই তিনি 7 উইকেট তুলে নেন এবং তার সম্পূর্ণ এক আলাদা বোলিং অ্যাকশনের জন্য তিনি সবসময় নির্বাচকদের কাছে আলোচনার বিষয় হয়ে থাকতেন। এইভাবেই ঘরোয়া ক্রিকেট খেলতে খেলতে বুমরার জীবনে এমন একটা ঘটনা ঘটে যা তার জীবন সম্পূর্ণ বদলে দেয়। সেই সময় জন রাইট মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য তরুণ খেলোয়াড় খুঁজছিলেন।
ঠিকই ধরেছেন, জন রাইট হলো সেই কোচ যার হাত ধরে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে টিম ইন্ডিয়া বিশ্বকাপ ফাইনালে উঠেছিল। তিনি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বুমরার মারাত্মক ইয়র্কার এবং ধীরগতি বলের সাথে এক ভিন্ন ধরনের বোলিং অ্যাকশান দেখে তিনি আর দেরি করেননি। ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সই করিয়ে নেন, কারণ জন রাইট বুঝতে পেরেছিলেন যে এই ছেলেটি একদিন সম্পূর্ণ বিশ্ব কাঁপিয়ে দেবে। এবং তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে প্রথম খেলাতেই 32 রানে 3 উইকেট নিয়েছিলেন রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। মুম্বাই ইন্ডিয়ান্সে আসার পর বুমরার বোলিং ডেলিভারি আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করে। মালিঙ্গার সান্নিধ্য পেয়ে তার ইয়র্কার এবং ধীর গতির ডেলিভারি আরও বেশি মারাত্মক হয়ে ওঠে। ব্যাস, তার পরের গল্পটা আমাদের সকলেরই জানা। 2016 সালে টিম ইন্ডিয়ার নীল জার্সি গায়ে তোলার পর বুমরা যেন আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। মাঠের বাইরে থাকা সেই শান্ত নিরীহ ছেলেটাই মাঠে পা দেওয়ার সাথে সাথেই বিপক্ষ ব্যাটসম্যানদের টিকে থাকতে দেয় না। কখনো 27 রানে 6 উইকেট নিচ্ছে, কখনো আবার 11 রানে 3 উইকেট। যার হাতে বল দিয়ে ক্যাপ্টেন ভরসা করতে পারে, যেমন ঘটেছিল 2024 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ ফাইনালে, যখন 30 বলে 30 রানের দরকার ছিল, ম্যাচ প্রায় হাতের বাইরে বেরিয়ে গিয়েছিল, কারণ তখন মাঠে দাঁড়িয়েছিল দক্ষিণ আফ্রিকার দুই বিধ্বংসী ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার। কিন্তু জাসপ্রীত বুমরার বলের কাছে তাদের ব্যাট শান্ত হয়ে যায়। মাত্র 4 রান দেন বুমরা তার শেষ ওভারে। এইভাবে টিম ইন্ডিয়া এমন এক বোলার পায় যার বোলিংয়ের কাছে বড় বড় ব্যাটসম্যানদেরও কোনো জবাব থাকে না। আজ বুমরা হয়ে উঠেছে বিশ্বের অন্যতম সেরা ডেথ ওভার বোলার। টিম ইন্ডিয়াতে বুমরা থাকা মানেই আলাদা এক উত্তেজনা এবং বিপক্ষ ব্যাটসম্যানদের কাছে এক দুঃস্বপ্ন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।